ক্লে দিয়ে মামনি তো অনেক কিছুই তৈরি করে থাকে। আজ মামনি পুরনো এবং ফেলনা ফোন কভারকে নতুন লোকে পরিণত করলো। আগ্রহ, ধৈর্য ও নিষ্ঠার সাথে কাজ করলে যে কোনো কাজেই সফলতা অবশ্যই আসবে। ইচ্ছাই মানব জীবনের সফলতার চাবিকাঠি। কোনো কাজ করার জন্য ইচ্ছাই যথেষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটি আজ সকাল থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে সাথেই থাকবেন। একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমি প্রায় প্রতিদিনই সকালে হাঁটতে বের হই, তো হাঁটতে বের হওয়ার আগে চিয়া সিড খেয়ে যাই। তো এটি আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। সাথে যদি আমার বাদাম ভাজা কিংবা যে কোনো সবজি বীজ ভাজা থাকে, সিদ্ধ ডিম খেয়ে যাই। এই তো খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে হাঁটতে বের হয়ে পড়ব। চিয়া সিড হলো একটি পুষ্টিকর খাবার। চিয়া সিডের উপকারিতা অনেক, যা বলে শেষ করা যাবে না। চিয়া সিডে রয়েছে দুধের চেয়ে অনেক গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়েও আট গুণ বেশি ভিটামিন সি। বর্তমান সময়ে স্বাস্থ্য নিয়ে সবাই সচেতন, তাই হয়তো এর উপকারিতা সম্পর্কে আপনারা আমার চেয়ে আরও ভালো জানেন। তারপরে এই তো আমি দুপুরবেলা রান্নাবান্না করছিলাম। রান্নাবান্না আপনাদের সাথে আর শেয়ার করলাম না। রান্নাবান্না মাঝখানে আমি এসে দেখলাম মামনি একদম বিছানায় ক্লে আর রং তুলি নিয়ে বসে গিয়েছে। মোবাইল ফোনের ব্যাক কভারকে নতুন লোকে পরিণত করার তার একটু চেষ্টা। তো সাথেই থাকুন, দেখা যাক মামনি শেষ পর্যন্ত কি করে থাকে। প্রথমে এতটুকু দেখে বুঝতে পারেনি যে এত সুন্দর হবে, সত্যি এটি ব্যবহার উপযোগী হবে। মামনিও ভাবছিল যে হয়তো বা সুন্দর হবে না। তো মামনি বলল যে আমি একটু চেষ্টা করে দেখি হয় কিনা, চেষ্টা করতে তো সমস্যা নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ভিডিও করে নাও। তো ভিডিও করতে চাইছিল না, তো আমি বললাম যে তুমি একটু ভিডিও করে নাও, ভিডিওতে অ্যাড করে দিব। তো মামনি নিজে নিজে এক হাতে কাজ করছিল, এক হাতে ভিডিও করছিল, আর আমি এদিকে রান্না করছিলাম। তো বেশ অনেকটা সময় নিয়ে মামনি এই কাজটা করেছিল। শেষ পর্যন্ত এ লোক না আপনাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের গঠনমূলক সুন্দর কমেন্ট পেলে মামনি অনেক খুশি হবে। আশা করি আমার মামনিকে আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহ দিয়ে যাবেন। মামনির আগ্রহ, চেষ্টা, ইচ্ছে শক্তি আছে বলেই আজ আমাকে সন্ধ্যাবেলায় কোনো নাস্তা তৈরি করতে হয়নি। মামনি তো আলহামদুলিল্লাহ সন্ধ্যাবেলা নিজেই নাস্তা তৈরি করেছিল, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। মামনি নিজে, আমার জাতীয় একটি কালো কড়াই আছে বাসায়, কুচকুচে কালো কড়াই। কড়াইটি দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না। এই কড়াইতে তৈরি করেছিল সুস্বাদু সেই রামেন নুডলস। মামনির বেশ পছন্দের, তাই নিজেই তৈরি করে খেতে পছন্দ করে, প্রায় সময় এটি তৈরি করে খায়। এতে মামনি তৈরি করে নিজে আবার ঢেলে নিচ্ছিল, তো আমার জন্য একটুখানি ভিডিও করে নিল, আমি আপনাদের সাথে যেন শেয়ার করি। মামনির নুডলস রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লোক হয়েছে সেটিও জানাতে বলবেন না। নুডলস খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি এতটুকুই। আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।